নমস্কার বন্ধুরা, হাওড়া থেকে পাঁচ আমাদের গাড়ি, এই গাড়ি করে আমরা রওনা দেবো পেলিংয়ের উদ্দেশ্যে। তো আমরা এখন ফরেস্ট,
এই যে আমাদের।
আর এখানে একটা ব্রিজ, জায়গাটা দেখো খালি রুমে ঢুকেই এরকম একটা। নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, আবারও বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। যারা আমার ভিডিও দেখো তারা জানো, ঠিক এক বছর আগে মার্চ মাসে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে আমি গেছিলাম হচ্ছে নর্থ আর ইস্ট Sikkim, আবারও তো Sikkim এর উদ্দেশ্যে। তবে এবারে নর্থ আর ইস্ট নয়, এবারে আমরা যাচ্ছি সাউথ আর ওয়েস্ট, অর্থাৎ পেলিং, নামচি, রাবাংলার উদ্দেশ্যে। আরও থাকছে দার্জিলিং একটা অফবিট প্লেস, কোথায় যাচ্ছে সেটা এখন সাসপেন্স থাকুক। তো সব মিলিয়ে থাকছে চার রাত্রি পাঁচ দিনের একটা পুরো প্ল্যান। তো সমস্ত ডিটেলস তোমাদের জানাবো। আর এখন বাজে ঘড়িতে বিকাল চারটে, সন্ধ্যে সাড়ে ছটায় আমাদের ট্রেন আছে হাওড়া থেকে Kamrup Express. ঠিক এক বছর আগেও কামরূপ এক্সপ্রেসে করেই আমি গেছিলাম। তো চলো বাকি কথা তোমার সঙ্গে হবে হাওড়া স্টেশন গিয়ে। তো ঘড়িতে বাজে এখন ছটা পাঁচ, আমাদের ট্রেন ঢুকছে one five nine five nine Kamrup Express, one five nine five nine Howrah থেকে ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেসে আজকে আমরা জার্নি করব। আর আমরা এনজেপি পর্যন্ত জার্নি করবো। আর এনজেপি পর্যন্ত আমাদের টোটাল কমপ্লিট করতে হবে হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার। আর ট্রেনটা চলে যাবে আসামের ডিব্রুগড় পর্যন্ত। আর আমরা যে ট্রেনটা যাচ্ছি এটা হচ্ছে five one five nine five nine, এটা হচ্ছে ভায়া গুয়াহাটি হয়ে। আর একটা ট্রেন যায় one five nine six one, যেটা ভায়া রাঙাপাড়া নর্থ হয়ে যায়। তো তোমরা যারা এনজেপি যেতে চাইছো দুটো ট্রেনে করে যেতে পারো, কোনো অসুবিধা তোমাদের হবে না। তো আপাতত চলো এবার ট্রেন ছাড়ুক, তারপর তোমার সঙ্গে বাকি কথা হচ্ছে। আর আমি দু হাজার চব্বিশ সালে কিন্তু এই কামরূপ এক্সপ্রেসে করে গিয়েছিলাম, আর তখন কিন্তু স্লিপারে জার্নি করেছিলাম। এবার আমরা জার্নি করছি হচ্ছে থার্ড এসিতে। তো চলো আপাতত জার্নি শুরু করা যাক। এই হলো কামরূপ এক্সপ্রেসের ওয়াশরুম, তোমাদের দেখিয়ে দিই চলো। এখন ট্রেন ছাড়েনি, এখন মোটর পরিষ্কার আছে। এখানে বেসিন, এখানে আয়না, এখানে টয়লেট আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। জল ফল সবই পড়ছে, এখন জল পড়ছে না। এখানে আয়না, এই হলো ওভারঅল বাথরুম। আর এইদিকে আছে হচ্ছে, এইদিকেও ইন্ডিয়ান। মোটামুটি এখনো মোটামুটি এখনো ট্রেন ছাড়েনি, এখন তো পরিষ্কারই থাকবে। তো আপাতত দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো ঘড়িতে বাজে এখন ছটা একত্রিশ। হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল one five nine five nine Kamrup Express.
হ্যাঁ, হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে আমার সাথে আমার অফিসের কিছু বন্ধু যাচ্ছে, আমার জার্নি করছে আমাদের সাথে, এই যে পিয়াসা। তো ওর প্রথমবারে পাহাড় পাহাড় দর্শন হবে, তো কেমন ফিল হচ্ছে বল?
আমার খুব মজা হচ্ছে, আমি প্রথমবার পাহাড়ে যাচ্ছি, আর জাস্ট অসাম লাগছে।
হ্যাঁ, এখানে দেখে বল। হ্যাঁ একদম। বাকি
আমি বাদ বাকিটা এনজেপিতে গিয়ে বলবো।
হ্যাঁ বাকিরাও আছে, বাকিদের তোমাদের পরে তোমার সঙ্গে আলাপ করাবো। তাও তো চলো জার্নিটা শুরু করা যাক। এই যে হাওড়া ছেড়ে আমরা এখন বেরিয়ে পড়ছি। মোটামুটি মোটামুটি এখন তিন চার দিনের জন্যে গরমের ছুটি কাটাতে ঠান্ডার দেশে আমরা এখন রওনা দিয়েছি। এই কামরূপ এক্সপ্রেসের যদি কোচ কম্পোজিশনের কথা বলি, এখানে আছে হচ্ছে চারটে জেনারেল, সামনে দুটো জেনারেল এবং পিছনে দুটো জেনারেল, তারপরে আছে হচ্ছে স্লিপার, সাতটা হচ্ছে স্লিপার এবং ছটা হচ্ছে থার্ড এসি এবং দুটো হচ্ছে সেকেন্ড এসি। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কাভার অ্যাভেলেবেল আছে। আর ট্রেন মোটামুটি এখন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। আমাদের এনজিপিকে পৌঁছাবে হচ্ছে সকাল পাঁচটা কুড়িতে। তো চলো, আর বুঝতে পারছো এই কামরূপ এক্সপ্রেসের জার্নি আমি আগেও করেছি, কিন্তু সেবার হচ্ছে স্লিপারে, এবার করছি হচ্ছে এসিতে। তাই তেমন কিছু দেখানোর নেই, তোমাদের সঙ্গে দেখা হবে একদম এনজিপি স্টেশনে গিয়ে। আর মাঝখানে যদি কোনো কিছু হয় তোমাদের দেখাবো, আদারওয়াইজ তোমার সঙ্গে দেখা হবে একদম এনজিপি গিয়ে। আর যদি কেউ দেখতে চাও ওই ভিডিওটা, উপরে I button এবং যে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো good morning, good morning from Aluabari road junction. Howrah থেকে পাঁচশো নয় কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন এসে গেছি হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশনে। আর এরপরে হচ্ছে এনজিপি। আর ট্রেন মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে আপাতত। আর দেখা যাক শেষ পর্যন্ত কতক্ষণ লেট করে। আর চলো তোমাদের এর সাথে দেখা হবে এনজিপি স্টেশনে গিয়ে। তো হাওড়া থেকে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন এসে গেছি এনজিপি স্টেশনে। আর ট্রেন মোটামুটি পনেরো মিনিট ওটা ডিলে ছিল। এবার এখান থেকে স্টেশনে বাইরে বেরোবো, বেরিয়ে এখান থেকে যাবো পেলিংয়ের গাড়ি করে আমরা যাবো হচ্ছে পেলিংয়ের উদ্দেশ্যে। তো সমস্ত ডিটেলস তোমাদের জানাচ্ছি এনজিপি স্টেশনের বাইরে গিয়ে। আর জার্নি মোটামুটি কমফোর্টেবলই ছিল। তো চলো আপাতত এনজিপি স্টেশনের বাইরে বেরোনো যাক। এনজিপি স্টেশন পুরো চেঞ্জ হয়ে গেছে, আগেকার মতো আর নেই। হ্যাঁ, এখন কনস্ট্রাকশান চলছে। এ দেখো, এখান থেকে তোমাদের এক্সিটের পথে রওনা দিতে হবে। আর গাড়ির যে পার্কিংগুলো সেগুলো সামনের দিকে আছে। তো এক বছর আগে আমি এসেছিলাম, যখন নর্থ Sikkim যে মানে গেছিলাম, তখন কিন্তু এনজিপি স্টেশন অন্যরকম ছিল। আর এখন এনজিপি স্টেশনে কনস্ট্রাকশান চলছে, তো তার জন্য পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন যে গাড়ির পার্কিংগুলো ওগুলো বাইরে আছে, মানে বাইরে করে দিয়েছে। তো আমরা এখন সেই পথে রওনা দিচ্ছি। আর এইবারে যে ট্যুরটা আমরা ট্যুর কিংডমের মাধ্যমে করছি, তো সমস্ত ডিটেলস আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে বুক করতে পারো। আর বাকি ডিটেলস তোমাদের পরে জানাচ্ছি। এই দেখো এনজিপি স্টেশনে এখন বাইরে বেরোচ্ছি। এখন এই সেট করা আছে, বাইরে বেরিয়ে তোমরা যেখানে যেতে চাও, দার্জিলিং বা Sikkim যেতে চাও, তোমরা যেতে পারবে।
তো আমরা এদিকটা দিয়ে এলাম, আর এই হলো এনজেপি স্টেশনের বর্তমানে পার্কিং। আগে যেমন স্টেশনের সামনেই পার্কিংটা ছিল, এখন রেনোভেশনের জন্যে পার্কিংটা এখন এখানে করে দিয়েছে। আর এই হলো পার্কিং। এখান থেকে তোমরা বিভিন্ন জায়গায় যাওয়ার, দার্জিলিং যাওয়ার, Sikkim যাওয়ার তোমরা এ পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে। তো আমরা এখন এসে গেছি এনজেপি স্টেশনের বাইরে। এখন পার্কিংটা চেঞ্জ হয়ে গেছে, আগে যেমন এনজেপি স্টেশনের সামনে ছিল, এখন কিন্তু পার্কিংটা একটু বেরিয়ে এলে তোমরা দেখতে পাবে। আর এই হলো আজকে আমাদের গাড়ি, এই গাড়ি করে আজকে আমরা যাচ্ছি, S K zero one J one six nine four. এই গাড়ি করে আজকে আমরা পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আপাতত চলো জার্নি শুরু করা যাক। তো ঘড়িতে বাজে এখন ছটা উনপঞ্চাশ। এনজেপি থেকে আমাদের গাড়ি এখন পেলিং উদ্দেশ্যে রওনা দিল। আর এই হলো এনজেপি স্টেশনের বর্তমানে পার্কিং। তো আমরা এখন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, সুবুক ফরেস্টের মধ্যে দিয়ে। আর আজকে ওয়েদার কিন্তু মেঘলা হয়ে আছে, আর দেখা যাক পাহাড়ের ওয়েদার যেমন হয় আর কি, কোনো সময় মেঘ, কোনো সময় বৃষ্টি। আর এই মানে এই জার্নিটা, মানে এই এখান থেকে এনজেপি ক্রস করার পর থেকেই, সিলিগুড়ি ক্রস করার পর থেকেই এই যে মাঝের এই যে ফরেস্টটা, এইটা কিন্তু দারুণ লাগে। তো আমরা এখন পেলিং যাওয়ার পথে গিলখোলা বলে একটা জায়গা এখন দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্যে। আর এই যে এই হোটেলটা থেকে আমরা এখন ব্রেকফাস্ট করব। থেকে মোটামুটি এখন অনেকটাই টাইম লাগবে। এখানে আগেরবার যখন নর্থ Sikkim গেছিলাম তখন কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, এরকমই একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আগে একটা কোনো একটা হোটেলে। এই জায়গাটা মোটামুটি দাঁড়ায়, এখানে এখান থেকে খেয়েছিলাম। এবারেও এখান থেকে ব্রেকফাস্ট করছি। তো আমাদের প্ল্যান আছে যে মোমো অর্ডার করব, তো দেখা যাক মোমোর টেস্ট কেমন হয় এখানে। এই যে আমাদের ভেজ মোমো এখন এসে গেছে। হ্যাঁ, ক পিস মোমো দিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস মোমো।
ঠিক আছে, এক প্লেট और এক স্পুন दीजिएगा।
আর এখানে আচার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকেও আমি দেবো।
চলো এবার খাওয়া যাক, খেয়ে তোমাদের বলবো কেমন খেতে।
তাও কি খাবি বল? চাউমিন খাবি তো? আমি এতটা খাবো না।
আচ্ছা, আমাদের ব্রেকফাস্ট মোমো খাওয়া কমপ্লিট, বেশ সুন্দর লাগলো। আর এখান থেকে এখনও পেলিংয়ের দূরত্ব হচ্ছে মোটামুটি এখান থেকে এখনও আশি কিলোমিটারের মতো, আর মোটামুটি তিন ঘন্টার মতো টাইম দেখাচ্ছে। আর এই যে আমার বন্ধু কিছু বলবে বলে এখন ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। বল কেমন লাগছে প্রথমবার পাহাড় এসে?
আমি বাকরুদ্ধ, আমার কিচ্ছু বলার নেই, যে জাস্ট অসাম ভিউ।
হুম, এখনও অনেক বাকি আছে।
মানে প্রথমবার পাহাড়ে এসে আমার এরকম এক্সপিরিয়েন্স হবে আমি কখনো ভাবতে পারিনি।
হ্যাঁ, এখনও অনেক ভিউ বাকি আছে, এখনও আমরা পেলিংয়ের এখনও পৌঁছাতে পারিনি, ওখানে গেলে তো আরও সুন্দর লাগবে।
তারপর তিস্তাকে পাশে রেখে পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে চললাম পেলিংয়ের পথে। এনজেপি থেকে পেলিংয়ের দূরত্ব মোটামুটি একশো সাতাশ কিলোমিটার, সময় লাগে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা।
তো আমরা আবার একটা জায়গা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, মানে প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে যেন দাঁড়িয়ে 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 যাই, তো তেমন তেমনই আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। এখানকার ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো সামনে এই পাহাড়ের রেঞ্জটা দেখো, চারিদিকে সবুজে সবুজ। আর এখানে দেখো ওপর থেকে মেঘটা আসছে, দারুণ লাগছে। মানে তোমাদের তো ক্যামেরার মাধ্যমে ঠিক করে বুঝতে পারবে না, কিন্তু আমি সামনে থেকে যেটা দেখছি সত্যি অতুলনীয়। আর দেখো পাহাড়গুলো, আর চারিদিকে সবুজে সবুজ, দারুণ লাগছে এখান থেকে দেখতে। আর নিচে দিয়ে বয়ে গেছে তিস্তা নদী, এই যে নিচে দিয়ে বয়ে যাচ্ছে, দারুণ লাগছে। তো এবার তোমাদের বলে দিই এই পেলিং তোমরা কীভাবে আসবে। পেলিং কিন্তু তোমরা গাড়ি বুক করেও আসতে পারো, আমরা যেমনভাবে যাচ্ছি ট্যুর এজেন্সির মাধ্যমে আসতে পারো। আর পেলিংয়ে কিন্তু বাসও আছে, তোমরা এসিএনটি যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে একটা বাস ছাড়ে দশটার সময়, মানে সকাল দশটার সময় তোমরা সেই বাসে করে পেলিং পৌঁছাতে পারো। এছাড়াও যদি শেয়ারে পৌঁছাতে যাও তাহলে তোমাদের সিলিগুড়ি থেকে সিলিগুড়ি চলে আসবে, এনজিপি থেকে শেয়ার গাড়ি করে সিলিগুড়ি চলে আসবে, তিরিশ টাকা করে মতো ভাড়া পড়বে, তিরিশ টাকা চল্লিশ টাকার মতো ভাড়া পড়বে। আর ওই সিলিগুড়ি থেকে তোমরা জোরথাংয়ে গাড়ি পেয়ে যাবে, জোরথাং থেকে আবার গাড়ি চেঞ্জ করে তোমাদের যেতে হবে হচ্ছে পেলিংয়ে। তো সমস্ত ডিটেলস আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নেবে।
তারপর আমরা আবারও বেরিয়ে পড়লাম বাকি গন্তব্যের পথে। যতই পেলিংয়ের কাছাকাছি আসছিলাম, পাহাড়ের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে আসছিল। আমরা যেহেতু কামরূপ এক্সপ্রেসে করে এনজিপি এসেছিলাম, তাই আমাদের হাতে অনেক সময় ছিল। তাই ভাবলাম এত তাড়াতাড়ি হোটেলে গিয়ে করবো কী? যেমন ভাবা তেমনই কাজ। ড্রাইভার দাদাকে বললাম পেলিংয়ের কিছু সাইট সিন দেখানোর জন্যে। পেলিংয়ে মোটামুটি সাত আটটা স্পট আছে দেখার জন্যে। ড্রাইভার দাদা বললেন ঠিক আছে। পেলিংয়ে যাওয়ার পথেই পড়ে সিটকিউং বার্ড পার্ক ও রাবডেন্সি রুইন্স, যেটা আমরা আজকে দেখব।
এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা এগারো। আমরা এসে গেছি পেলিংয়ের প্রথম সাইট সিনে, সিটকিয়ং টুলকু বার্ড পার্কে। আর এখন গাড়ি পার্কিং পেছনে করেছি, এখন বার্ড পার্কের সামনে যাচ্ছি। আর এটা আমরা মানে আজকেই ঘুরে নিচ্ছি, আর কালকে আপাতত যে পরে যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরে দেখবো। আর এখন চলো, এই জায়গাটা খুব সুন্দর। আর দেখো এই জায়গার মধ্যে তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সামনে আছে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। চলো আপাতত দেখা যাক যে কত টাকা করে টিকিট নেয়। এই যে আমরা বার্ড পার্কের সামনে এসে গেছি। আর এই হলো টিকিট কাউন্টার। এখানে ইন্ডিয়ানদের জন্য হচ্ছে একশো টাকা, আর বিলো ফোরটিন ইয়ার্স হচ্ছে পঁচিশ টাকা, আর হচ্ছে ফরেনারের জন্যে দুশো টাকা। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে দেখো। এই যে পার্কের মধ্যে এখন প্রবেশ করে গেছি। আর এইগুলো টিকিট, একশো টাকা করে টিকিট। আর এন্ট্রি টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর চলো এবার এই দিক দিয়ে এন্ট্রি করতে হবে। আর এখানে মানে বিভিন্ন এ দেওয়া আছে যে কোন দিকে কি আছে, তো তোমরা সেগুলো এখান থেকে দেখে নিতে পারবে। এই যে এখানে দেওয়া আছে। আর এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, এই জায়গাটা কত সুন্দর লাগছে, চারিদিকে পাইন ফরেস্ট, তার মধ্যেখানে দিলাম রাস্তা এই টুলুক বার্ড পার্কের মধ্যে। আর চারিদিকে পাখিদের কিচিমিচি শব্দ, তোমরা যদি এখানে না আসো তাহলে তোমরা বুঝতে পারবে না। জায়গাটা কিন্তু দারুণ লাগছে। আর পেলিং আসার সঙ্গে সঙ্গে বেশ ঠান্ডা পড়ে গেছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ পেলিংয়ে আমরা চলে এসেছি। এখান থেকে পেলিং আর কিছুটা যেতে হবে, মোটামুটি এক থেকে দু কিলোমিটার যেতে হবে। কিন্তু এই জায়গাটা কিন্তু দারুণ। আর এখানে এইসব ফুলে দেখতে পাওয়া যায়, ফুল পাখি দেখতে পাওয়া যায়। দেখো কত সুন্দর, ওয়াও। তো আমরা এখন বার্ড পার্কে এসে গেছি। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে সবুজের আবহাওয়া আর চারিদিকে পাখিদের কিচমিচ শব্দ, দারুণ লাগে। তোমরা পেলিং এলে অবশ্যই এই সাইট সিনটা করো। আমরা এখন ঘুরে ঘুরে উঠছি বার্ড পার্কের এখানে। আর এখানে একটা ব্রিজ আছে, এই দেখো, এই যে সিটকিয়ং টুলকু বার্ড পার্ক, এই দেখো, এই যে জায়গাটা দারুণ জায়গা। এখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের মধ্যে দিয়ে এখন আমাদের যেতে হবে। হ্যাঁ তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর জায়গা। এখানে কিন্তু লেখা আছে সিটকিয়ং টুলকু বার্ড পার্ক বলে, এখানে তোমরা বসতে পারো। এই যে এই জায়গাগুলো সব পাখি আছে, বিভিন্ন পাখি আছে। দেখো পাখি, ওই যে এই জায়গাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এখানেই পাখিগুলো অ্যাকচুয়ালি রাখা আছে। আর এখানে একটা ব্রিজ আছে এই পার্কের মধ্যেই, যে ব্রিজটা হ্যাঙ্গিং ব্রিজ, দুলছে। আমরা এখন প্রবেশ করছি বার্ড পার্কের মধ্যে। এই দেখো ভাই, এদিকে টান, এই যে ওয়াও। আচ্ছা, নিচে সব পাখিগুলো রাখা আছে। জায়গাটা কিন্তু দারুণ জায়গা। এই দেখো, দেখো উঁচুতে ছিলাম, এখন নিচে নেমে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু দারুণ। এই দেখো পাখি আছে। আর এখানে কি বড় একটা পাখি দেখো, এই যে ছাড়া আছে এখানে আর কি, দারুণ এই জায়গাটা। এইটা হচ্ছে এক্সিট, এবার ওইদিকেও আছে। তো আমরা এখন টুলুক বার্ড পার্ক ঘুরে রাবডেন্সি রুইন্সে যাচ্ছি। এটাও একটা পেলিংয়ে সাইট সিনের মধ্যে পড়ে। আর এরকম নেচারের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। চলো আপাতত যাওয়া যাক। কত সুন্দর দেখো চারিদিকে সবুজ গাছপালা।
জায়গাটা দেখো খালি আবার কত সুন্দর, দেখো এখানে গাছের ফাঁক দিয়ে সূর্য মাঝে মাঝে উঁকি দিচ্ছে, দারুণ, পুরো গ্রিনারি গ্রিনারি। আর এই হলো রাস্তা। তো আমরা পুরো ওই ওখান থেকে ট্রেকিং করে এলাম। যারা বয়স্ক মানুষ তাদের আমি না আসার সাজেস্ট করব, কারণ জায়গাটা অনেকটা উঁচু আর ট্রেকিং করে উঠতে হয় এরকম সবুজের মধ্যে দিয়ে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। ছোটোখাটো ট্রেকিং বলতে পারো তোমরা। এই যে চারিদিকে সবুজ গাছপালা। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় এসে গেছি এখন কেল্লার কেল্লার সামনে। এই যে এই যে পুরো কেল্লাটা।
কেলা, পুরোনো কেলা,
আর এই আমাদের এইদিকে যেতে হবে, এদিক দিয়ে উঠতে হবে।
ওখানে তো সব।
চলো আপাতত যাওয়া যাক। এই যে সিঁড়ি বেয়ে এখন উঠতে হবে কেল্লার ওপরে। আর এখান থেকে এইরকম একটা ভিউ। আমরা এখন এসে গেছি রাবডেন্সি রুইন্সের একদম ওপরে। এক জায়গাটা কিন্তু দারুণ, এখান থেকে দারুণ সুন্দর একটা ভিউ এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়ের রেঞ্জগুলো। আর এই দেখো পুরো জায়গাটা কত সুন্দর লাগে, তোমরা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো। আর তোমরা এখানে না এলে তোমরা জায়গাটা কিন্তু বুঝতে পারবে না এত সুন্দর জায়গাটা। এই দেখো দারুণ, এখান থেকে দারুণ সুন্দর একটা ভিউ। এখান থেকে ভিউটা যদি তোমাদের দেখাই, এই দেখো কত সুন্দর, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর তার সাথে এইরকম একটা সুন্দর ভিউ। আচ্ছা, এই হলো পুরো এরিয়াটা, ঠিক আছে। ওই জায়গাটা করে আমরা এখন যাবো, ওই জায়গাটা করেও অ্যাকচুয়ালি কেল্লাটা ছিল। আর এর স্টোরিটা আমি তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে Sikkim এর পুরনো রাজধানী, এই রাবডেন্সের রুইন্স। তো তোমরা যারা পেলিং ঘুরতে আসবে তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই সাইট সিন করো, জায়গাটা দারুণ। আর এই দেখো, আর কি বলবো, তোমরা উপভোগ করো জায়গাটাকে, দারুণ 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 লাগছে। তোমরা না এলে, এখানে না এলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এই ফুলগুলো দিয়ে সাজানো আছে এই জায়গাটা, কিন্তু দারুণ লাগছে এখান থেকে দেখতে। আর এই হলো পুরো কেল্লাটা। চলো এবার আস্তে আস্তে আমরা এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে বেরিয়ে যাই।
ষোলোশো সত্তর থেকে আঠারোশো চোদ্দো সাল পর্যন্ত রাবডেন্সি ছিল Sikkim এর দ্বিতীয় রাজধানী। আক্রমণকারী গুর্খা সেনাবাহিনী রাজধানীটিকে ধ্বংস করে দেয়, ফলে এখন প্রাসাদের ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যায় না।
তো বন্ধুরা, বার্ড পার্ক আর রাবডেন্সের রুইন্স দুটোই কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু পেলিং এলে অবশ্যই কিন্তু এই দুটো সাইট সিন কিন্তু তোমরা দেখো। Hotel the Mount View tour কিংডমের মাধ্যমে আমরা এসেছি, ওনারা এই হোটেলটা আমাদের প্রোভাইড করেছে। এই যে হোটেল the Mount view. চলো এবার ওপরে যাওয়া যাক। তো এই হলো মাউন্ট ভিউ হোটেল, আর এই হলো এখানে এন্ট্রি, আর এই হলো রিসেপশন এরিয়া।
এটা হলো রিসেপশন এরিয়া, আর রুমগুলো তোমাদের এদিক দিয়ে যেতে হবে। আর এই হলো ডাইনিং এরিয়া, দুশো এক নম্বর রুম এই হোটেল মাউন্ট ভিউ পেলিংয়ে। এই হলো রূপের রুমের পুরো গেট আপ। এইখানে যেমন নর্মালি আছে আর কি, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে, এখানে একটা টেবিল আছে, এখানে একটা ওয়ার্ড্রব আছে। এখানে মোটামুটি চারজন শুতে পারবো তোমরা। এখানে বড় একটা কিং সাইজের বেড আছে, নর্মালি দুটো এখানে উইন্ডো আছে। আর এই হলো ব্যাপার। আর তোমাদের এইখানে এই রুমের একটা বিশেষত্ব হচ্ছে এখান থেকে ভিউ রুম, এখান থেকে তোমরা সুন্দর একটা ভিউ পাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখান থেকে সুন্দর একটা ভিউ পাবে তোমরা। এই যে, এই হলো ব্যাপার। আর চলো এবার তোমাদের ওয়াশরুমটা দেখাই। দাঁড়াও তোমাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এই হলো বেসিন, কোমোড আর গিজার। এখানে তো গিজার তো এখানে লাগবেই। তো এই হলো ওভারঅল আমাদের রুম। টোটাল আমরা টোটাল আমরা আছি হচ্ছে ছজন। আমরা তিনটে রুম নিয়েছি হোটেল মাউন্ট পেলিংয়ে। আর রুমগুলো বেশ ভালো। আর এই হোটেলটার কথা যদি বলি, হোটেলটা কিন্তু মিডিল পেলিংয়ে। এখানে হচ্ছে পেলিংয়ের তিনটে ভাগ আছে, upper Pelling, middle Pelling, lower Pelling, মানে এর নিচেও আছে। আমাদের হোটেলটা যেটা আছে হোটেল মাউন্ট ভিউ, সেটা হচ্ছে মিডিল পেলিংয়ে। তো এই হলো আজকে দুপুরে আমাদের লাঞ্চ। এখানে ভাত আছে, এখানে বাঁধাকপি, পাঁপড়, পেঁয়াজ, এখানে ডাল। এই হোটেল মাউন্ট ভিউ। আমরা কিন্তু এই পুরো ট্যুরটা করছি হচ্ছে ট্যুর কিংডমের মাধ্যমে। আর ওনাদের প্যাকেজ আমরা নিয়েছি তিন রাত্রি চার দিনের প্যাকেজ। আমরা ঘুরে দেবো হচ্ছে পেলিং, নামচি, রাবাংলা, ঘুরে আমাদের দাওয়াইপানি ড্রপ করে দেবে। তোমরা চাইলে এনজিপিও যেতে পারো, যেহেতু প্ল্যান আছে তো তার জন্য আমরা দাওয়াইপানি ঘুরবো। তো মোটামুটি তোমরা ট্যুর কিংডমকে বুক করতে পারো, নিচের ডিসক্রিপশান বক্সে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো চলো আপাতত তোমার সঙ্গে আবার পরে দেখা। Good evening from Pelling. এখন আমরা পেলিংয়ে সন্ধেবেলা এই ঘুরতে বেরিয়েছি, তো দেখা যাক কতটা কি ঘোরা যায়। আর হেঁটে হেঁটেই বেরিয়েছি এখন। আর কালকে আমরা মেন সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো। দেখা যাক পেলিংয়ে আসবো আর একটু মোমো, এখানকার মোমো ট্রাই করতে বেরিয়েছি, দেখা যাক কোথা থেকে মোমো পাই। আমরা আছি হচ্ছে মিডিল পেলিংয়ে। পেলিংয়ের এই ছোট্ট একটা দোকান থেকে, এখান থেকে আমরা ট্রাই করবো হচ্ছে মোমো। অর্ডার দিয়ে দিয়েছি এখন ভেজ মোমো। আর এই হচ্ছে প্রাইস রেট। যে আমাদের মোমো এখন এসে গেছে, আমরা এখন মোমো ট্রাই করব পেলিং থেকে। তো আমাদের মোমো খাওয়া কমপ্লিট। ষাট টাকা দাম নিল, আট পিস মোমো ছিল, জাস্ট অসাধারণ। তো এই জায়গাটা হচ্ছে পেলিংয়ের জিরো পয়েন্ট, এখান থেকে আপার পেলিং এদিকে চলে যাচ্ছে। আর মিডিল পেলিং গেলে গেলে তোমরা এই দিক দিয়ে নেমে যেতে হবে, এদিকে মিডিল পেলিং। আর সিলিগুড়ি এদিকটা, এদিকটা দিয়ে তোমরা সিলিগুড়ি আসতে পারবে। তো আমরা একটু সন্ধ্যাবেলার দিকে হাঁটতে এসেছি। এটা হচ্ছে পেলিংয়ের জিরো পয়েন্ট বলে। আজকে আমাদের রাতের ডিনার কমপ্লিমেন্টারি।
কোথায় চলে যায়?
রুটি, শসা, পেঁয়াজ,
কোনো ব্যাপার না, পড়ে গেছে, হতেই পারে, অনেকগুলো আলু আছে।
এখানে আছে হচ্ছে চিকেন আর হচ্ছে আলুর দম। চলো এবার খাওয়া যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে মোটামুটি আটটা। আমাদের এখন সন্ধেবেলার যে নাইট ওয়াক সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, সেই একদম বাড়ি থেকে শুরু করা হয়েছে, তো আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আর কাল সকালে আমরা বেরোবো পেলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো আছে, তার মধ্যে দুটো সাইট সিন আজকে তোমাদের দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে কাল সকালে। কাল সকালে আমাদের মেন যে পেলিংয়ের সাইট সিন আছে সেগুলো শুরু হবে। আমার বন্ধু কিছু বলবে, বল।
কালকে আমরা নতুন সাইট সিনে বেরোচ্ছি, তো কালকে নতুন কিছু অ্যাডভেঞ্চার আছে তোমাদের দেখানোর জন্য। তো চলো কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, তো চলো কালকে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো বাই, গুড নাইট।